আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রবীদান স্যারিন আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। বিভিন্ন জরিপ বলছে পুরুষরা যে পরিমাণ তালাক দিয়ে থাকে, মেয়েরা ডিভোর্স লেটার পাঠিয়ে পাঠিয়ে থাকে বিবাহ বিচ্ছেদ ঘটায় থাকে মেয়েদের পক্ষ থেকে তার চাইতে অনেক গুণ বেশি। পুরুষের চাইতে মেয়েরা অনেক গুণ বেশি ডিভোর্স লেটার পাঠিয়ে থাকে বিবাহ বিচ্ছেদের উদ্যোগ নিয়ে থাকে। এখন প্রশ্ন হলো ইসলামী শরীয়ত দৃষ্টিতে মেয়েরা তালাক দিলে স্বামীকে তালাক হবে নাকি হবে না? এ প্রশ্ন উত্তর হলো তালাক মূলত স্বামী দিবে স্ত্রীকে এটা হলো মূল বিধান আল্লাহ সুমাতার কোরআন কেমন বলেছেন ইয়া আই নবী ইদা তল্লাক নিসা আ হে নবী যখন আপনি বা আপনারা পুরুষেরা যখন তালাক দিবেন মেয়েদেরকে তাহলে বুঝা গেল মেয়েদেরকে তালাক দিবে পুরুষেরা এবং বিভিন্ন সাহবা গ্রাম থেকে বর্ণিত আছে একটা হাদিস তারা বলেছেন আল্লাহ তলাক তুবির রিজালি ও লাইদ্দা তুবির নিসা তালাক দিবে পুরুষেরা আর ইদ্যত পালন করবে মহিলারা তাহলে তালাক দেবে মূলত পুরুষেরা এটা হলো মূল বিধান এখানে কেউ প্রশ্ন করতে পারেন যে শুধু পুরুষকে কেন তালাকের পাওয়ার দিল কেন নারী পুরুষ উভয়কে পাওয়ার দেওয়া হলো না উভয়ের হাতে কেন পাওয়ারটি দেওয়া হয়নি তার বহু যৌক্তিক ব্যাখ্যা আছে সেটি ভিন্ন আলোচনার বিষয় কিন্তু পুরুষের হাতে তালাকের অধিকার ইস্তমে শরীয়ত দিয়েছে এর মানে এই নয় যে একজন মেয়ে তার স্বামী খারাপ হলেও যেহেতু বিবাহ বিচ্ছেদের কোনো ব্যবস্থা বা তালাকের ব্যবস্থা তার হাতে নাই এই জন্য সে সারা জীবন শিকার হওয়ার ব্যাপারটি এমন না কারণ বিবাহ বিচ্ছেদের জন্য তাকে শরীয়ত খোলার ব্যবস্থা রেখেছে তালাকের বিকল্প আদালতে শরণাপন্ন হওয়ার ব্যবস্থা রেখেছে এবং আরেকটি বিষয় রেখেছে যেটাকে বলা হয় তালাকের তফভিজ তালাকের তফভিজের মাধ্যমে স্ত্রী নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করতে পারেন তালাকের তফভিজটা হলো স্বামী যদি তার স্ত্রীকে অধিকার দেন যে তুমি নিজের প্রতি তালা তালাক গ্রহণ করতে পারো তোমাকে আমি অধিকার দিলাম সেটা বিভিন্ন শর্ত সাপেক্ষ হতে পারে যে এই এই শর্ত পাওয়া গেলে তুমি তখন নিজের প্রতি নিজে তালাক দিতে পারবা আমি তোমাকে পাওয়ার দিলাম স্ত্রীকে যদি এই তালাক দেওয়ার অধিকার সমর্পণ করে থাকে স্বামী তখন স্ত্রী ওই তালাক এর পাওয়ারটা ব্যবহার করে বিবাহ বিচ্ছেদ ঘটাইতে পারেন সে উদ্যোগ নিতে পারেন আমাদের দেশে প্রচলিত বিবাহের যে কাবিননামা নামা আছে সেই কাবিননামায় নামায় একটা পয়েন্ট আছে যে পয়েন্টে রীতিমতো লেখা আছে স্বামী যদি তার স্ত্রীকে নিয়ম মতো বরণ পোষণ না দেন শারীরিক ভাবে টর্চার করেন জুলুম করেন এবং এই এই কাজ করেন তখন স্ত্রী নিজের প্রতি করতে পারবেন তাহলে মেয়েরা তালাকের উদ্যোগ নিতে পারে বিবাহ বিচ্ছেদের উদ্যোগ নিতে পারে শর্ত হলো স্বামী যদি তাকে তালাকের অধিকার দিয়ে থাকে যদি স্বামীকে তালাকের অধিকার না দেয় এবং সে জুলুমের শিকার হয় তখন সে আদালতে স্বর্ণাপন হতে পারে স্বামীকে খোলা খোলার প্রস্তাব করতে পারে সেটা ভিন্ন ইস্যু যে তালাকের তালাকের বা স্বামী যদি অধিকার দেয় তখন স্ত্রী তালাক প্রয়োগ করতে পারে এখানে দুটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ নাম্বার এক অনেক মহিলারা করে কি স্বামীকে তালাক দেয় শত শত তালাকের ঘটনা এরকম ঘটে যে আমাকে যেহেতু স্বামী তালাকের অধিকার দিছে বা কাবিন নামায় লেখা আছে স্বামী সেখানে সিগনেচার করেছেন অতএব আমি অধিকার পেয়ে গেছি সেহেতু আমি স্বামীকে তালাক দিলাম কেমন পর্যন্ত যদি স্ত্রী স্বামীকে তালাক দেয় তাহলে কি হবে না তালাক হবে না কারণ তালাক পতিত হওয়ার পাত্র স্বামী নন তালাক পতিত হওয়ার পাত্র হলেন স্ত্রী অত স্ত্রী যদি বলেন আমি তালাক গ্রহণ করলাম তখন তালাক পতিত হবে যদি স্বামীকে তালাক দিলাম বলে তাহলে কি হবে না তালাক হবে না এক নাম্বার দুই যেই শর্তে তাকে তালাকের অধিকার দেওয়া হয়েছে সেই শর্ত পাওয়া যেতে হবে মনে চাইলো আর তালাক দিয়ে চলে গেলাম ব্যাপারটা এরকম না কাবির নামে যে যে শর্ত আছে অথবা স্বামী আপনাকে স্ত্রীকে যে যে শর্তে তালাকের অধিকার দিয়েছেন সেই শর্তগুলো যদি পাওয়া যায় তখন স্ত্রী করতে পারেন এবং এর মাধ্যমে কি হবে বিবাহ সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে তাহলে মেয়েরাও তালাকের অধিকার প্রয়োগ করতে পারেন যদি স্বামী তাকে তালাকের অধিকার দিয়ে থাকে যদি না দেয় তাহলে সারা জীবন তালাক দেখ বা নেক তাতে কি হবে না তালাক পতিত হবে না যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন